আসসালামু আলাইকুম। আপনার একটি ছবি আপলোড করে দিবেন, আপনাকে এই ধরনের ভিডিও বানিয়ে দিবে খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন জেমিনি। ওকে, জেমিনি লিখে আপনি সার্চ করে দিবেন। জেমিনি লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম জেমিনি ওয়েবসাইটটি চলে আসবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু এখানে একটি প্লাস আইকন পাবেন, এখানে এখানে ক্লিক করে জিমেল দিয়ে আর এটা ভেরিফাই করে নেবেন। তারপর নিচে প্লাস আইকন পাবেন, প্লাস আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপলোড ফাইল এখানে ক্লিক করে আপনার একটি ছবি আপলোড করে দিবেন। তারপর এখানে একটি লেখা লিখতে হবে, সেই লেখাটা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, আপনার লেখাটা কপি করে নেবেন। ওকে, তারপর এখান থেকে আইকন উপরে ক্লিক করবেন। এখন কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু তারা খুব সহজেই তৈরি করে দিচ্ছে। ওকে, এখন ছবির উপরে ক্লিক করবেন, তারপর উপর থেকে ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। ওকে, এখন আপনাকে এখান থেকে আরেকটি ট্যাব নেবেন, গুগল ক্রোমে আপনি আবারও চলে আসবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন পিক্সেভার্স এআই। ওকে, পিক্সেভার্স এআই লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর এখান থেকে পিক্সেভার্স এআই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি উপর থেকে লগইন অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেলগুলো এখানে শো হবে। আপনারা এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি এখান থেকে ছবি আইকন উপরে ক্লিক করবেন। আপনি এখন যে ছবিটা ডাউনলোড করেছিলেন সেই ছবিটা এখানে আপনি আপলোড করে দিবেন। তারপর এখান থেকে আপনি ডান অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এইখানে আরেকটি লেখা লিখতে হবে, সেটা আপনার মন মতো আপনি লিখতে পারেন। আপনার ছবিটা আপনি কি করাতে চান আপনার মন মতো এখানে লিখে দিতে পারেন। ওকে, তো আমি এখানে লিখে দিচ্ছি আমার আমি রাস্তায় হেঁটে যাচ্ছি। ওকে, তো দেখেন আমি এখানে শুধু এটাই লিখে দিচ্ছি, আমি রাস্তায় হেঁটে যাচ্ছি আর আমার মাথার চুলগুলো নাড়াচাড়া করছে। আমি একটা সামথিংভাবে আপনাদেরকে দেখানোর জন্য এটা লিখে দিলাম। ওকে, তারপর আপনি কী করবেন, এখান থেকে ক্রেডিট অপশন উপরে ক্লিক করবেন। তার আগে আরেকটি কথা বলবো, উপরে কিছু কয়েন দেখতে পাচ্ছেন, আপনার নতুন জিমেল দিয়ে কয়েন এই আইডি খুললে কিন্তু আপনাকে অনেক কয়েন দিবে। এখান থেকে বিশ কয়েন কেটে নেবে, বিশ কয়েন কেটে নিয়ে আপনাকে একটি ভিডিও তৈরি করে দিবে তারা। ওকে, তো আমি এখান থেকে তারপর এখান থেকে ক্রেডিট অপশন থেকে উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা তৈরি করে হয়ে গেছে। এখন ভিডিওর উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে ভিডিওটা চালিয়ে নিতে পারেন। আপনি যদি সরাসরি ডাউনলোড করতে চান এখান থেকে ডাউনলোড আইকন উপরে ক্লিক করে দিবেন। তারপর উপর থেকে ওয়াটারমার্ক অপশন উপরে ক্লিক করে দিবেন। এটা কিন্তু মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে ভিডিওটা ডাউনলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মোর অপশন উপরে ক্লিক করে দিবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডাউনলোড করলে আপনার ভিডিওটা ক্লিয়ার হবে। তো আমি এখান থেকে যে কোনো একটি হোয়াটসঅ্যাপ আইডিতে আপনি ভিডিওটা সেন্ড করে দিবেন। আবারও ভিডিওর উপরে ক্লিক করবেন। তারপর উপর থেকে আপনি থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার একটি ছবি আপলোড করে দিলে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করে দেবে খুব সহজেই। আর এই ভিডিওগুলো ফেসবুক ইউটিউবে আপলোড করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করতে পারেন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।